হে মধ্যে এখন আমরা সবাই যাচ্ছি Nil puja দেখতে।
Nil puja না, ব্যাপারটা হচ্ছে কালকে রাত্রেবেলা, আজকে Nil puja. কালকে রাতে কাকি বলছিল এখানে Nil puja এমন কিছু হয়, সেটা নাকি আমরা কোনোদিনও দেখিনি।
মানে তুই দেখিসনি, আমি দেখেছি। খেজুর গাছে ওটা হয়, তারপর খেজুর গাছ থেকে লাভ দেওয়া হয়, অনেক কিছু।
তুই দেখেছিস?
ব্লগটা কন্টিনিউ করতে থাকো, তাহলে তো তোমরাও দেখতে পাবে।
দেখতে থাকো, দেখতে করতে না, যাই হোক, মানে ও ভুলভাল বলছে এখন এক্সাইটমেন্টে, কারণ সবাই চলে গেছে, শেষ না হয়ে যায়। কাকি আসছে, কাকি আসলে তোমাদের ভাবটা বুঝিয়ে বলবো।
মিল্কি আমাদের সাথে যাচ্ছে। ও কাকি, ওখানে কি হবে গো?
কি আমরা
ওখানে খেজুর গাছে উঠে খেজুর ভাঙ্গা হবে।
হ্যাঁ, ও
খেজুরের ওই গাছের মাথায় দুই তিনজন লোক ওঠে, উঠে খেজুরের ডেগোগুলো আগে পাড়ায়, তারপরে খেজুর পেরে তারপর নামে।
হুম, কাঁটা লাগে না খেজুর কাঁটা?
না না, ওদের কোনো গায়ে দিতে লাগে না।
এই খেজুর গাছের মাথায় একটু পরে উঠবে, আর এটা দেখার জন্য দেখো সবাই ওয়েট করে আছে। দেখা যাক যে কিভাবে ওঠে, এটা কিন্তু একটা আশ্চর্য ব্যাপার। দেখো খেজুর গাছে ওঠা শুরু করে দিয়েছে। আমি শুধু একটা জিনিসই ভাবছি যে খেজুর গাছে প্রচুর পরিমাণে কাঁটা থাকে, আর এই কাঁটাগুলো ফুটলে কীরকম ব্যথা লাগবে। বাট ওনাদের গায়ে একটা কাঁটা ফুটছে বলে আমার মনে হচ্ছে না। কাকিকেও আমি জিজ্ঞেস করলাম, বলছিল যে ওনাদের গায়ে কাঁটা ফোটে না। সবাই প্রসাদ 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 নিয়ে কাড়াবুড়ি শুরু হয়ে গেছে। আর এই Nil puja দেখার জন্য দেখো গাড়িগুলো সব দাঁড়িয়ে আছে, সামনে লরিটা দাঁড়িয়ে আছে, আর এই লরিটার জন্য পুরো রাস্তা জাম লেগে গেছে। সবাই মিলে কিন্তু দেখছে। এটা কিন্তু একটা অলৌকিক ব্যাপার, তার জন্য আমরা সবাই ছুটে চলে এসেছি এটা দেখতে। যাই হোক, খুব কিন্তু বিপদ ছিল এই খেজুর গাছে ওঠা।
রিস্কি বিপদ, মানে ওদের কাছে পুজোর জন্য এগুলো সব ভক্তি দিয়ে করলে এগুলো কোনো ব্যাপার না।
হ্যাঁ,
যাই হোক, এইটা আমি প্রথমবার দেখলাম, ভালো লাগলো ব্যাপারটা। এবার খেজুরগুলো নিয়ে গিয়ে কি করবে সেটা তো জানি না। তোমরা কেউ জানলে তোমাদের মানে কারুর বাড়িতে পুজো হলে বা তোমাদের গ্রামের কিছু হলে অবশ্যই কমেন্টে জানিও।
অ্যাকচুয়ালি খেজুর হচ্ছে প্রসাদ। আর আমি সবসময় বলি যে ভক্তিতেই মুক্তি। ভক্তি থাকলে দেখেছো খেজুর গাছের একটা কাঁটাও ফোটেনি গায়ে।
মানে কালকে যে খেজুরগুলো পাড়া হয়েছে সেই প্রসাদটা দেখি একটু দিয়ে আমার হাতে। এই দেখো, এই হচ্ছে কাঁচা খেজুরের চোকলাটা ফেলে কালকে আমি খেয়েছি, চোকলাটা পুরো ফেলে দিয়ে তারপরে
একটুখানি কষ কষ, কিন্তু খুব
ফেলতে হয় না কিছু আর কত জিনিস ফেলতে হয় না।
খুব সুন্দর।
প্রসাদ।
আর এখন মিল্কির জন্য একটা স্পেশাল জিনিস আনা হয়েছে, সেটা হলো মিল্কির সানগ্লাস।
এটা কয়েকদিন আগেই আনা হয়েছিল, বাট এটা বের করা হয়নি, ও যত্ন করে রেখে দিয়েছে।
হ্যাঁ
আর মেলা থেকেও কিনেও এনেছিল পাপার জন্য। যাই হোক, পাপা এটা চোখে দিলে যে কি করবে কে জানে, ফেলেই দেবে, শিওর ফেলে দেবে।
চলো তোমাদের দেখাই, দাঁড়াও তোমাদের দেখাই যে মিল্কি কেমন লাগে এটা পরালে।
তাই বলে এটা পরিয়ে ওকে রোদে বার করিস না, পাই রাখবে না, ও বাইরে হিসু করতে হবে না এই রোদে।
না না, সানগ্লাসটার সাইজটা দেখো জাস্ট, এত ছোট সানগ্লাস ন্যাচারালি পাওয়া যায় না।
একদম
আর আমি যখনই দেখেছি অমনি মিল্কির জন্য নিয়ে নিই।
রেডি রেডি, আয়।
শাহরুখ খান আইছে, শাহরুখ খান,
এন্ট্রিটা সেই ছিল।
এ রূপালি, এ রূপালি, এ রূপালি, এ সেই লাগছে।
শাহরুখ খান, শাহরুখ খান, এই কি লাগছে?
হেডফোন হেডফোন এই
এই হেডফোন, আবার হেডফোন,
দেখি একটু দেখি। ও কি লাগছে।
ও বাবা, আবার হেডফোন।
মিল্কি মিল্কি ওদিকে দেখাও, ওদিকে দেখাও, ওদিকে ওদিকে ওদিকে।
পাপা এদিকে দেখাও, পাপা এদিকে দেখাও।
এই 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 আয় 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 আয়, তোর সাথে কইছি।
ও চশমা খুলে যাচ্ছে আবার।
ওরা দেখাবে না, একটুখানি স্মার্ট করে দেখাচ্ছে এটা ও।
দিকে দাও মিল্কি, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক। তোমার সাথে দেখা হয় আমার খুব ভালো লাগলো স্যার, একটু হ্যান্ডশেক করুন আমার সাথে।
না, সময় নেই।
পাত্তাই দিচ্ছে না।
বাবা হ্যান্ডশেক করো করো করো।
Handshake please. O
ও
হ্যাঁ,
শুভ নববর্ষ বলছু।
শুভ নববর্ষ টু you. এটা ভালো লাগছে না, মেয়ে মেয়ে লাগছে স্যার, ওর সোয়াগি আছে, ঠিক আছে।
পাপা তোকে সেই লাগছে কিন্তু পাপা।
চশমাটা বেশ ভালো হয়েছে কিন্তু।
ও
এ কি, এ তো ঘুম পেয়ে যাচ্ছে।
মানে ওই যে পড়ছিলাম কষ্ট হয়ে গেছে।
কেমন লাগছে মিল্কিকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। মিল্কি সেই মজা পাচ্ছি।
নড়েও না, চড়েও না, খোলেও না।
কই মিলকো তো এখন শাহরুখ খান, শাহরুখ খান, শাহরুখ খান, ও তো শাহরুখ খান।
বেশি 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 বকে দে বকে দে।
ও দেখছি আমি
বাবা।
সানগ্লাসে সানগ্লাসে কিন্তু কোনো সমস্যা আর হচ্ছে না, আর সব
ওকে ডিস্টার্ব করা যাবে না, না না, ও দেখতে পাচ্ছে সব।
ও ও অন্যভাবে দেখতে পাচ্ছে, অন্য কালার চেঞ্জ হয়ে
ন্যাচারাল।
দাঁড়া দাঁড়া,
গেছে।
চলে আসো, টাইম আউট। দাঁড়া, এবার মিল্কি দেবে
ক টাকা নিয়েছিলি বাবা তুই?
পাপা আসো এদিকে আসো, পাপা এদিকে আসো। এই এবার আর ভালো লাগছে না কিন্তু,
এ বাবা, চশমাটা খুলে দিলি মিল্কি।
আর লাগে না তো সানগ্লাস। হ্যাঁ
মিল্কি সানগ্লাস আমি পরেছি।
শিয়াল পন্ডিত লাগছে, ও শিয়াল পন্ডিত লাগছে।
ভালোই লাগছে কিন্তু। হ্যাঁ, শিয়াল পন্ডিতের মতো লাগছে। ইস বাবা, চশমাটা তো সেই। এ চশমাটা কেমন লাগছে বল?